ওই যে বানতলায়
বাঁধো ভালো করে, ঠিক করে বাঁধো
সব ভিডিও হয়ে যাবে বাবা।
মন্ত্র পুত্র করে দাও।
সব কটে।
তো নতুন গাড়ি পূজার টাকা বিল বাকি আছে আজ অব্দি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরো এবার ঝুলি দাও নিচেরটা, মানে এখানে হ্যান্ডেল ধরবে না,
আগো তুমি ডায়লগটা দাও আর কি, মাইলেজ জাদা দিও তেল কম খাইও,
ঠাকুর মন্ত্রটা কও যাতে মাইলেজ বেশি দেয় আর তেল কম খায়।
তেল কম খায়
হ্যাঁ, জীবনে গাড়ি তেল কমাবে, জীবনে গাড়ি তেল কমাবে,
মন্ত্রটা কও, সেই মন্ত্রটা।
মুখাস্ত করে আসতে হবে ওটা।
আয় আয়
জীবনে গাড়ি তেল কমাবে,
ভাইরাল ওইটা।
ওটা আরো জীবনে তেল কম হবে না।
জীবনে গাড়ি তেল খাবেন, খাবেন আর বেশি করে খাবে তো কম খাবেন।
কি খালি গায়ে হবে
বানানি দু খোকনা লাভ করি আর না না
ঠোকরে খাই হলদিয়া।
এই তো মাংস কইছে রে,
গঙ্গাধরপুর কটা bike puja করছে, দেড় হাজার কাঁপি দিছে,
ওইটা পূজা হয়েছে, পূজা হয়েছে।
বাহ,
গাড়ি লাইন করছে, গাড়ি
ওকে ভাই,
আজকে ঠাকুরের লাইন।
লাল কাঁপাইছে, এবারে সে প্রতিমা পূজা করে।
গাড়ি লাইন করছে সাত মাইলে, সাত মাইল এই পাশটা
বাহ ভালো,
আমি এবার ফুটা ফার্স্ট,
গ্যারেজটা আছে, এরকম দেড়শো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ বেটার তাহলে তো ভালোই চলছে তাহলে।
পিছনে বেশি বাইক।
আমি ফুটা ফার্স্ট,
ও ঠিক আছে,
এই তো কি রে ভালো যা।
আমি পূজাই ধরিনি। হ্যাঁ, আমি পূজাই ধরিনি, একটা পূজা রাখছি আর কোনোটা ধরিনি। ওটা হাফ করে দিয়ে এসছি, হাফের লেগে এসছি।
ধন্যবাদ।
বৌদি কি আসবে না আসবে নি করে, কি ব্যাপার? ডাকুনি পায় শুনি।